আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি নতুন লাইভে আপনাদেরকে সংযুক্ত করেছি। এই মুহূর্তে আমি রয়েছি ফার্মগেট কাওরান বাজার যে মহাসড়ক, কাওরান বাজার পান্থ কাওরান বাজার মোড় থেকে ফার্মগেট যে মহাসড়কটি মহাসড়ক রয়েছে সে মহাসড়ক দিয়ে আমি হেঁটে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ফার্মগেট যে যাতায়াতের যে রাস্তাটা, সে রাস্তাটা একেবারে এখন পুরো ফাঁকা হয়ে আছে। কোটা দাবিতে ছাত্ররা যে তাদের দাবি দাবা নিয়ে যে দাঁড়িয়েছে, রাজপথে নেমেছে, সেই দাবি আদায়ের জন্য তারা কিন্তু রাজপথে বসে আছে। সেজন্য মহাসড়কের মহাসড়কের যানবাহনগুলো এক জায়গায় দাঁড়িয়ে আছে, ধীর গতিতে চলছে না। ছাত্ররা যে দাবিটি তুলেছে আপনারা ইতিমধ্যেই দেখেছেন, এক দফা দাবি নিয়ে কিন্তু তারা রাজপথে নেমেছে এবং কোটা নয়, কোটা নয়, মেধা, মেধা দিয়ে এগিয়ে যেতে হবে এমনটি। ভাই কিছু বলবেন? হ্যাঁ, কোথায় আটকে রয়েছেন? কারণ বাজার আটকে রয়েছেন। আচ্ছা, যে প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি একটু লাইভে যুক্ত করেছি। কাওরান বাজার সোনারগাঁ সিগন্যাল থেকে একদম ফার্মগেট যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কের মহাসড়ক থেকে আমরা সরাসরি আপনাদেরকে লাইভে যুক্ত করছি। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন অনেকে যে যেহেতু কোনো যান চলাচল করতে পারছে না, সে সেক্ষেত্রে অনেক মানুষ কিন্তু হেঁটে তাদের গন্তব্যস্থানে পৌঁছানোর চেষ্টা করছে। আর আর ছাত্ররা যে তাদের যে দাবি নিয়ে রাজপথে নেমেছে সে দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা রাজপথে আছে এবং তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবে এমনটি কিন্তু তারা জানিয়েছে। আমরা একটু সরাসরি আপনাদেরকে লাইভে যুক্ত করেছি। যে যেখান থেকে কে আমাদের লাইভটি দেখছেন একটু একটু কমেন্ট বক্সে জানাবেন, একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফার্মগেট হয়ে কারণ বাজার সোনারগাঁ সিগন্যাল হয়ে কাওরান বাজার থেকে সিগন্যাল হয়ে ফার্মগেট হয়ে যারা এই পথ উত্তরা বা মিরপুরের পথে যারা যাত্রীরা রয়েছেন, যারা যাতায়াত করেন, তারা এই পথে আসলে কিন্তু এই পথে আসতে পারবেন না, কারণ পথটি বন্ধ রয়েছে এই মুহূর্তে। তো আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন একটু কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত চাই। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন বা সংযুক্ত আছেন একটু আপনাদের মতামত চাই।
দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু ছাত্ররা রাজপথে নেমেছে। তাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত কিন্তু তারা রাজপথ থেকে সরবে না, এমনটি কিন্তু তারা বলে বলেছেন বা জানিয়েছেন। তো আমরা একটু হেঁটে হেঁটে আজকে লাইভে আপনাদেরকে যুক্ত করেছি। হেঁটে হেঁটে আমরা যাচ্ছি সোনারগাঁও মোড়ে, যেখানে ছাত্ররা বসে আছে সেখানে যাচ্ছি আমরা, একটু আপনাদেরকে দেখাবো সরাসরি লাইভে আজকে। এখানে দেখেন এই এদিক দিয়ে অনেক মানুষই কিন্তু এখন হেঁটে তাদের বাসা বাড়ি গন্তব্যস্থান যাই বলেন না কেন হেঁটে কিন্তু যাচ্ছে। এই মুহূর্তে যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন বা সংযুক্ত আছেন, একটু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত চাই, কমেন্ট বক্সে আপনারা লিখতে থাকুন। এবং ছাত্র যে ছাত্রদের দাবি আদায়ের দাবি আদায়ের যে লক্ষ্য রয়েছে সে লক্ষ্যে তারা পৌঁছানোর জন্য রাজপথে কিন্তু নেমেছে। আমরা একটু সরাসরি আপনাদেরকে লাইভে যুক্ত করেছি, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট বক্সে জানান, কমেন্ট বক্সে লিখতে থাকুন। আমরা হাঁটছি আর আপনাদেরকে লাইভে যুক্ত করেছি। সোনারগাঁ সিগন্যাল যে মোড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সোনারগাঁ সিগন্যালের মোড়ে কিন্তু অবস্থান করেছেন আজকে বর্তমানে।
তাদের মেধা তালিকায় উত্তীর্ণ করেছি, অথচ আমার আমাদের এই মাননীয় এই সরকার, তারা আমরা নিজেরাই হচ্ছে যে আসলে এই দলের অন্তর্ভুক্ত, তারপরেও কেন তারা এইরকম করতেছে? আজকে আমার সন্তানদের এই দাবি তারা মেনে নিক, যৌক্তিক দাবি, এটা তাদের মেনে নেওয়া উচিত আমি মনে করি। আর এই কোটা আন্দোলনের জন্য আমার সন্তানদেরকে আমি উৎসর্গ করলাম, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলেন্টিয়ার ভাইরা সকলে এক জায়গায় জড়ো না হয়ে আমরা সকলে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যাই। আমরা সকল রাস্তার মধ্যে অবরোধ করি, আমরা এক জায়গায় জড়ো না হয়ে আমরা রাস্তার সাইডগুলো অবরোধ করি। আমরা বারবার বলতে চাচ্ছি, আমরা এক জায়গায় জড়ো না হয়ে আমরা রাস্তার সাইডগুলো অবরোধ করি।
সোনারগাঁও মোড় থেকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে সোনারগাঁও মোড় থেকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে লাইভে যুক্ত করেছি।
দেখতে পাচ্ছেন সোনারগাঁও মোড়ের অবস্থা। এই যে বসুন্ধরা বসুন্ধরা যে রাস্তাটি রয়েছে প্রিয় দর্শক, এই যে বসুন্ধরা রাস্তাটি, এটি হচ্ছে বসুন্ধরা সিটিটা। আমরা যদি একটু দেখাই, ওই যে বসুন্ধরা সিটি দেখা যাচ্ছে, এই রাস্তাতে কিন্তু এই যে বন্ধ রয়েছে এই মুহূর্তে। ওই পাশে ব্যারিকেড, এ পাশে ব্যারিকেড, ওই পাশে কিন্তু গাড়ি রয়েছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই, এদিকে যদি আমরা যাই, এদিকে অনেকেই দাঁড়িয়ে আছে, এদিকে কোনো মানুষ যেতে পারছে না, কোনো গাড়ি গুড়ি যেতে পারছে না। ছাত্রদের যে দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা রাজপথ ছাড়বে না, এমনটি কিন্তু তারা বলেছেন। তো আমরা সরাসরি আপনাদেরকে লাইভে এখানে যুক্ত করেছি। যে যেখান থেকে লাইভে লাইভটিতে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট বক্সে লিখতে থাকেন। আপনাদের মূল গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখুন। এবং প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু ছাত্ররা যে দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু নেমেছে, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা রাজপথ ছাড়বে না। অনেকে অনেকভাবে বসে আছে রাজপথে। আমরা যদি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি পুরো সোনারগাঁও মোড়। আমরা এই মুহূর্তে রয়েছি সোনারগাঁও মোড়ে। যে সোনারগাঁও সিগন্যাল যে দেখতে পাচ্ছেন, এই যে ঝর্ণা সিগন্যালের যে ঝর্ণাটি আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে যে অনেক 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 মানুষ কিন্তু হেঁটে তাদের গন্তব্যস্থানে পৌঁছাচ্ছেন, কারণ গাড়ি গাড়ি চলাচল করতে পারছে না, গাড়ি বন্ধ আছে রাস্তায় মুহূর্তে বন্ধ রয়েছে। ছাত্রদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা আজ রাজপথে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বেশ কিছুদিন হলো ছাত্ররা তাদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু রাজপথে নেমেছে। তারা তাদের দাবি দাবি না হওয়া পর্যন্ত, পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা রাজপথে থাকবে, এমনটি কিন্তু বলেছে। এখানে যান চলাচল কোনো কোনো ধরনের যান চলাচল নেই। আমরা আমরা যদি এই পথটা একদম পুরো ফাঁকা রয়েছে, সম্ভবত ওই যে ওই পাশটিতে গাড়ি আটকে আছে, যার কারণে এই যে বাংলা মোটরের যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কের রাস্তাটি একদম পুরো ফাঁকা। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মহাসড়কটি একদম পুরো ফাঁকা রয়েছে। তো এই মুহূর্তে আমরা একটু সর্বশেষ আপনাদেরকে দেখাবো হচ্ছে এখানে যে কাওরান বাজার যে এই এই পথটি বসুন্ধরা হয়ে যারা এতে সাত রাস্তার দিকে যাবেন, সে রাস্তাটির অবস্থা একটু আমরা একটু দেখাই আপনাদেরকে।
সে রাস্তাটি তো সে রাস্তাটিও একেবারে বন্ধ রয়েছে। ঝিমঝাম নীরবতা পালন করছে মানুষজন এবং গাড়ির ড্রাইভার বা যাই বলেন না কেন। তো বিষয়টা হচ্ছে ছাত্ররা যে তাদের দাবি আদায়ের আদায়ের লক্ষ্যে যে আন্দোলন নিয়ে তারা রাজপথে নেমেছে, তাদের তাদের স্বপ্ন পূরণে কিন্তু অনেকেই বসে আছে। হ্যাঁ ভাই, আরেকটি বার ভাইয়া, আরেকটি বার ভাই, ভাইয়া আরেকবার, আমরা লাইভে আছি, আরেকবার আরেকবার হয়ে যাক।
কিভাবে ভাই?
ছাত্ররা এখানে দেখতে পাচ্ছেন
খুব খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে,
তো দর্শক, ধাওয়াধাই শুরু হয়ে গেছে সম্ভবত। কি হয়েছে সেখানে আমরা একটু দেখব। আসলে
আপনারা দেখতে পাচ্ছেন খুব খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে। দর্শক, লাইভটি সবাই শেয়ার করে দিন।
এখানে এখানে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে,
দেখা যাচ্ছে যে খুব খারাপ পরিস্থিতি এদিকে হচ্ছে মনে হচ্ছে। লাইভটি সবাই শেয়ার করে প্লিজ সবাইকে দেখা সুযোগ করে দিবেন।
তুমি ভিতরে যাও না। তো দর্শক আপনারা দেখছেন কোটা কোটার দাবিতে ছাত্ররা যে আন্দোলন করছে, আমরা একটু সেখান থেকে আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু লাইভটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সে প্রত্যাশায় কিন্তু আজকে লাইভটি করা। এবং আমরা দেখাই এখানে কোথা কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন, মোটামুটি ভালো লোক যুক্ত আছেন। একটু কমেন্ট বক্সে আপনারা জানান কে কোথা থেকে দেখছেন, বা এই এই পথ দিয়ে আপনারা এখন যারা চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু এই পথ দিয়ে ফার্ম গেটের এই রাস্তা দিয়ে আসলে কিন্তু তারা কিন্তু যেতে পারবে না। হ্যাঁ, তো আমরা একটু একটু দেখাচ্ছি। ভাইয়া লাইভে আছি, একটু দেখেন না, একশো দুইশো লোক জয়েন্ট আছে, একটু দেখেন আপনাদের, দেখেন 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 কে জিতে দেখি।
জনগণ আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে জবাব চাই।
আপনাদের নেগেটিভ তো কিছু করতে পারি না ভাই, বুঝেন না কেন? আমরাও তো চাই আপনারা নেগেটিভ করতে গেলে করবেন, মারামারি আমরা দেখাবো কি? আপনাদের এগুলো তো আমরা দেখাতে পারবো।
হবেন না, বাকি রাস্তাগুলো দেখেন, বাকি পয়েন্টগুলো দেখেন।
ভাইয়া দেন না, আরেকবার দেন না, একটু পোস্ট দেন না, দেন দিয়ে দেন। এখানে তো দর্শক, আপনার ছাত্রদের যে কোটা দাবি দাবি নিয়ে তারা যে রাজপথে আস নেমেছে, তাদের দাবি দাবি এবং আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা রাজপথ ছাড়বে না, এমনটি কিন্তু বলেছে। তো এই পথ দিয়ে যারা যারা ফার্মগেট হয়ে উত্তরা মিরপুরের দিকে যাবেন তারা কিন্তু এই রাস্তাতে আসলে যেতে পারবেন না, কারণ রাস্তাটি বন্ধ রয়েছে। যারা পান্থপথ হয়ে বসুন্ধরার সামনে দিয়ে যারা সাত রাস্তার দিকে যাবেন সে তারা কিন্তু যেতে পারবেন না, বা মিরপুর থেকে যারা ফার্মগেট হয়ে মতিঝিল বা গুলিস্তানের দিকে যাবেন তারা কিন্তু যেতে পারবেন না, তারা অন্য পথ বেছে নিতে হবে। তো আমরা একটু সরাসরি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। দর্শক শ্রোতা যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট বক্সে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সে প্রত্যাশায় রইল।
ষাট জন কেটে দিচ্ছি, বাইরে গেছে, কেটে দেন, বড় করে নেবে বেশি।
তো দর্শক, আজকে এই মুহূর্তে লাইভটি আমি এখানে শেষ করব। পরবর্তী লাইভে আবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী লাইভে আপনারা আপনাদের আমাদের পরবর্তী লাইভে আমাদের সঙ্গে যুক্ত হবেন সে প্রত্যাশায় আজ কিন্তু আজকে এই মুহূর্তে লাইভ থেকে বেরোচ্ছি। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন, একটু শেয়ার করে দিবেন, সে প্রত্যাশা রইল। আজকে এই মুহূর্তে আমি লাইভ থেকে বেরোবো। তো তার আগে যে যেখান থেকে লাইভটি দেখছেন প্রায় পনেরো দুশো লোক আমার এই মুহূর্তে আমার লাইভে জয়েন্ট আছেন, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সে প্রত্যাশা রইল।
আমরা সবাই আমরা সুষ্ঠুভাবে আমাদের আন্দোলন সফল করতে চাই, আমরা সুষ্ঠুভাবে আমাদের আন্দোলন সফল করতে চাই। আমরা এখানে কোনো অরাজকতা করতে আসি নাই। আমরা বারবার বলতে চাচ্ছি।
তো সকলে একটু লাইভটি শেয়ার করে দিবেন, সে প্রত্যাশা লাইভতে আজকে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, আপনাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।